আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে Asadullah TV .BD YouTube channel থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। দীর্ঘ প্রায় 5 দিন পরে অবশেষে আমি আমার রুমে ফিরলাম, তো আলহামদুলিল্লাহ। যাও, তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে তোমরা জানো যে গতকাল মানে 22শে মে মেডিকেল মানে ডেন্টাল কলেজ ও ইউনিটের সার্কুলার কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে, তোমরা আমার স্ক্রিনে দেখতে পারতেছো। দেখো, বাংলাদেশে 25টি ডেন্টাল কলেজ ও ইউনিট আছে, তার মধ্যে 5, 6 থেকে 7টি হচ্ছে ডেন্টাল কলেজ, আর বাকিগুলো হচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজের dental unit, বুঝতে পারছো? ডেন্টাল কলেজ হচ্ছে পরিপূর্ণ, এমনকি ভর্তি হলে ডেন্টাল কলেজে ভর্তি হবে, বুঝতে পারছো? ইউনিট কিন্তু এত বেশি ভালো না, বুঝছো? ডেন্টাল কলেজ করে সম্পূর্ণ পরিপূর্ণ, এমনকি তুমি সঠিকভাবে একজন ডেন্টিস্ট হিসেবে গড়ে উঠতে পারবে, একজন ডাক্তার হিসেবে, বিডিএস ডাক্তার হিসেবে, বুঝছো? তাহলে প্রাইভেট ডেন্টাল কলেজের ভর্তি কবে থেকে শুরু? ভর্তি হচ্ছে তোমার 22 থেকে নিয়ে 31 মে পর্যন্ত শুরু। আজকে অলরেডি 23শে মে, 31 তারিখের আগে তোমার ভর্তি সম্পূর্ণ করতে হবে, বুঝতে পারছো? এর মধ্যে ভর্তি না হলে কিন্তু ভর্তি বাতিল। তো বিষয় হচ্ছে যে তাহলে ভর্তি সময়, আচ্ছা ডেন্টালের ভর্তি টাকা কত? সরকার থেকে নির্ধারিত ডেন্টালের ভর্তি ফি হচ্ছে 11 লক্ষ টাকা, বুঝতে পারছো? ইন্টার্নি ফি হচ্ছে 1,80,000 টাকা। 11 লক্ষ টাকা বাদেও ইন্টার্নি 1,80,000 টাকা, বুঝতে পারছো? এখন বিষয় হচ্ছে ভর্তির সময় কত টাকা দিবা? দেখো, এখানে একটু বোঝার বিষয় আছে। সরকার কিন্তু একটা নিয়ম করছে 60% টাকা ভর্তির সময় দিতে হবে। তুমি 11 লক্ষ টাকাকে 11 লক্ষ টাকা আর সাথে ইন্টার্নি ফি 1,80,000 টাকা, এটাকে তুমি 60% করে আসবে প্রায় 4 লক্ষ টাকার মতো, এমন সামথিং, বুঝতে পারছো? ভর্তির সময় 4 লক্ষ টাকা, আর বাকি মানে তোমার যে 8 লক্ষ টাকা আছে এটা দুই কিস্তিতে তুমি থার্ড পর্যন্ত দিতে পারবা, বুঝতে পারছো? এখন বিষয় হচ্ছে যে ডেন্টালে একটা নতুন পরিবর্তন আনছে এবার, সেটা কি? সেটা হচ্ছে যে এখন যে ভর্তিটা চলবে এটা হচ্ছে একটা ঐচ্ছিক মাইগ্রেশনের সুযোগ করে দিয়েছে। তার মানে ভর্তির সময় তোমার দিতে হবে 1 লক্ষ টাকা দিয়ে ভর্তি হবা। তখন তুমি কলেজকে বলবা আমি ঐচ্ছিক মাইগ্রেশন করতে চাই, অন্য ডেন্টাল কলেজে যেতে চাই অথবা ইউনিটে যেতে চাই, 1 লক্ষ টাকা দিয়ে ভর্তি হবা প্রাথমিকভাবে। তারপরে তুমি এটা অ্যাক্টিভ করলে তখন অনলাইনে ঐচ্ছিক মাইগ্রেশনের আবেদন করতে পারবা। ওয়েবসাইটে এখনো কিন্তু বাটনটা অ্যাড করিনি, আশা করি আজকে দু একদিনের মধ্যে অ্যাড করে দিয়ে দিবে। হুবহু এমবিবিএস এর মতো ঐচ্ছিক মাইগ্রেশন আবেদন করতে পারবা। সেখানে সর্বোচ্চ 4টা কলেজ চয়েস দিতে পারবা, সর্বনিম্ন একটা কলেজ চয়েস দিতে পারবা, বুঝছো? এটা এরপর বাটনটা যখন আসবে আমি আবার ভিডিও তৈরি করে দিব। সুতরাং এখন আপাতত 1 লক্ষ টাকা দিয়ে ভর্তি হবা। আর তোমার যে ডেন্টাল কলেজ অথবা ইউনিটে আসছে, তুমি যদি বলো যে না আমি এটাতে ভর্তি হবো আর মাইগ্রেশন টাইগ্রেশন করবো না, তখন তুমি চাইলে নির্দিষ্ট টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? এখন বিষয় হচ্ছে যে ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে, এটা আমার স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো। ভর্তির সময় কি কি লাগবে, বিডিএস এর রেজাল্ট, বিডিএস এর অ্যাডমিট কার্ড, তারপরে যে তুমি যে এই যে বিডিএস এর তুমি যে একটা আবেদন করছো অনলাইন অ্যাপ্লিকেশন, ওই অ্যাপ্লিকেশনটা, তারপরে এসএসসি এইচএসসির মার্কশিট, এসএসসি এসএসসির তোমার হচ্ছে সনদপত্র, তারপর হচ্ছে 4 কপি সত্যায়িত রঙিন ছবি, তারপরে হচ্ছে সত্যায়িত করা লাগবে না, ছবি হলে চলে, তারপর হচ্ছে তোমার ইয়ার জন্ম নিবন্ধন অথবা এনআইডি, বাস এনাফ, ভর্তি হয়ে যাবে, বুঝতে পারছো? মানে মেন এসএসসি এসএসসি রেজাল্ট শিটটা, সনদপত্রটা, বাস। তো এইগুলি হচ্ছে তোমার ভর্তির সময় কাজে লাগবে। আর বিষয়টা হচ্ছে যে ঐচ্ছিক মাইগ্রেশন অবশ্যই করবা, এখন বিষয়টা হচ্ছে যে আমি তোমার জন্য কি করতে পারি। দেখো, অনেক কমে ও কিস্তিতে তোমাকে আমি টপ ডেন্টাল কলেজে ভর্তি করে দিতে পারবো। আমি কিন্তু রাত্রে ঢাকা থেকে আসলাম মাত্র, কালকে কিন্তু ডেন্টাল কলেজে আমি ভর্তি করে দিয়ে আসছি, বুঝতে পারছো? ঢাকার অন্যতম top dental college Mendi dental college, এটা হচ্ছে আমাদের শিকদার সাহেবের মেডিকেল ডেন্টাল কলেজ। এটা কিন্তু কালকে একটা মেয়েকে চট্টগ্রাম থেকে এসেছে, আসার পরে ওর আব্বু আর আম্মু, ওর আব্বুকে নিয়ে আসছে ভর্তি হতে। সম্পূর্ণ প্রসিডিউর প্রথম দিনে কিন্তু আমি ভর্তি সম্পন্ন করে দিয়েছি, বুঝতে পারছো? অনেক কম টাকায়, এমনকি কিস্তির সুবিধা সহ, যেটা তুমি কল্পনা করতে পারবে না। আর এটার পরিবেশ এত সুন্দর। এখানে আমি এর আগের দিন প্রিন্সিপালের সাথে আলোচনা করার জন্য গেছি, স্যার আমার স্টুডেন্টদের সর্বাত্মক কতটুকু হেল্প করতে পারবে। তখন ক্যাম্পাস দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, এমনকি 10 মিনিটের মতো সেখানে আমি ছিলাম, 10টা মতো মানে অপারেশন আমি দেখলাম জাস্ট বৈশা দেখো। এটা কিন্তু আমি ভিডিও তৈরি করছি, দেখো আমার ভিডিওতে আছে, মেন্ডি ডেন্টাল কলেজের যে ভিডিও তৈরি করছি। মেন্ডি ডেন্টাল কলেজের প্রফেসররা, স্যাররা, ম্যামরা এতই ভালো, যেটা বলার ভাষা না, এত আন্তরিক, সেটা বাস্তব, তুমি না গেলে বুঝতে পারবে না। অনেক ভালো ডিরেক্টর স্যার, প্রিন্সিপাল ম্যাম, সম্পূর্ণ স্টাফ অনেক ভালো, অনেক ভালো ব্যবহার করছে, আমি মুগ্ধ হয়ে গেছি সত্যি। তো তোমাদের আমার স্টুডেন্ট যারা, আমি প্রায় 15-20 জনের মতো মেন্ডি ডেন্টাল কলেজে তোমাদের নাম আসছে, অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করো। তোমরা যেদিন যাবা আমি ওদিন গিয়ে তোমাদেরকে ভর্তি সম্পূর্ণ করে দিয়ে আসবো, সমস্যা নাই। আর আমার জন্য অন্যরকম ফেসিলিটি আমার স্টুডেন্টদের জন্য, যেটা বলার ভাষা নাই। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা। আর যারা বিভিন্ন ডেন্টাল কলেজে নাম আসছে অথবা ইউনিটে চাচ্ছ, ওইখানে পড়বা না, ঐচ্ছিক মাইগ্রেশন করা মেন্ডিতে আসতে চাচ্ছ, কোনো সমস্যা নাই, আমি সুযোগ করে দিব, কোনো সমস্যা নাই। এখানে জেরে শিকদার উমেন্স মেডিকেল কলেজ আছে না, ওই কলেজের ক্যাম্পাস, বুঝতে পারছো? এটা কিন্তু ইউনিট না, পরিপূর্ণ ডেন্টাল কলেজ, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে, বুঝতে পারছো? আর মেয়েদের হোস্টেল সিকিউরিটি এত কঠিন বলার ভাষা না, চারিদিকে সিসি ক্যামেরা, পুরা ক্যাম্পাসে সিসি ক্যামেরা মানে ভরা। বয়েজ হোস্টেল আছে অনেক সুন্দর, বয়েজ হোস্টেল আর গার্লস হোস্টেল পাশাপাশি অনেক সুন্দর পরিবেশ, বিশাল বড় ক্যাম্পাস। অন্যান্য ডেন্টাল মেডিকেল কলেজ বলো, dental unit বলো, ডেন্টাল কলেজ বলো, জাস্ট একটা বিল্ডিং পাবা, আর কোনো কিছু পাবা না। কিন্তু মেন্ডি ডেন্টালের পরিবেশ তোমাকে মুগ্ধ করবে, যেটা আসলে বলার ভাষা নাই। সুতরাং যারা হতে চাও আমার সাথে যোগাযোগ করো, আমি সরাসরি এখান থেকে শরীয়তপুর থেকে চলে যাবো মেন্ডি ডেন্টাল ক্যাম্পাস, ইনশাল্লাহ ভর্তি প্রসিডিউর সম্পূর্ণভাবে করে দেবো। আর ওই আঙ্কেলকে যে ভর্তি করেছে বলার ভাষা নেই, এত খুশি হয়েছে, মানে সুযোগ সুবিধা পাইলে কে না খুশি হবে, এমনকি সেটা যদি আমার মাধ্যমে হয়ে থাকে তো নিজের কাছে খুবই ভালো লাগতেছে, অনেক হেল্প করতে পারছি, ডাক্তার হতে পারবে। বিডিএস এর মতো ক্যারিয়ার, বিশ্বাস করো আমি এমবিবিএস হয়ে কেন বিডিএস এর গুণগান গাই? আরে ভাই, এমবিবিএস এর ক্যারিয়ার গঠন করা বহুত সময়, আমার বয়স তোমার 35-40 চলে যাবে, তারপরেও প্রত্যেকটা পদে পদে আমার সফলতা হতে হবে। কিন্তু বিডিএস এ তুমি ডেন্টালটা কমপ্লিট করে পরে কিন্তু তুমি চেম্বার দিতে পারবা, ইনকাম করতে পারবা, ভালো একটা মানে ক্যারিয়ার গঠন করতে পারবে, প্রচুর টাকা ইনকাম ডেন্টালে। পৃথিবীর টপ 5টা পেশার মধ্যে একটা হচ্ছে ডেন্টাল, বুঝতে পারছো? বিডিএস এটা তোমার 5 বছর সময় কম লাগতেছে, 5 বছর লেখাপড়া, 1 বছর ইন্টার্নি, তারপরে যে তুমি চাইলে পরবর্তীতে তুমি জব ক্ষেত্রে কর্মক্ষেত্রে চেম্বার টেম্বার দিয়া টিয়া সেটেল হয়ে যেতে পারবা। আরও বিভিন্ন ডিগ্রি মিগ্রি আছে, এগুলিতে পরীক্ষা দিতে থাকবা, চাইলে বাইরে থেকে তুমি আরও কিছু ডিগ্রি নিয়ে আসতে পারো, বুঝতে পারছো?
ডেন্টালদের ডিমান্ড প্রচুর পরিমাণে ডিমান্ড, বুঝতে পারছো? আর এমবিবিএসে তোমরা এমবিবিএস দেওয়ার পরে কিন্তু বুঝতে পারতো সর্বোচ্চ 30,000 টাকা ইনকাম করতে পারবা এমবিবিএস পাস করার পরে। কিন্তু ডেন্টালে কিন্তু ওইটা না, ডেন্টালে একটা অপারেশন করলে 2-3 হাজার টাকা করে নিয়ে নেই, বুঝতে পারছো? তো সর্বোপরি ডেন্টাল হচ্ছে বেস্ট। এক হচ্ছে মেয়েদের জন্য আমি ডেন্টাল বেস্ট মনে করি, ছেলেদের জন্য এই তোমার এমবিবিএস প্রচুর লং জার্নি, অনেক সময় চলে যাবে, আর হচ্ছে প্রচুর টাকা, আর হচ্ছে অনেক কষ্ট। কিন্তু বিডিএস কিন্তু সেই তুলনায় অনেক সুখ শান্তি, টাকা পয়সা, এটা বুঝতে হবে। এই জিনিসটা বর্তমানে মানুষ বুঝতেছে না, অনেকে বোঝে না, শিক্ষিত পরিবারগুলি বুঝে। সুতরাং এই ছিল, যারা ভর্তি হতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, কোনো সমস্যা না। আরও বিভিন্ন ডেন্টাল কলেজ আছে, সাফেনা ওমেন্সও আমি সুযোগ সুবিধা নিয়ে ভর্তি করে দিতে পারবো, সিটি ডেন্টাল কলেজের সুযোগ সুবিধা নিয়ে ভর্তি করে দিতে পারবো। এই তিনটাতে ভালো সম্পর্ক আছে। তবে মেন্ডি ডেন্টাল কলেজ বেস্ট এবং এটাতে সেরা সুযোগ সুবিধা দিচ্ছে, বুঝতে পারছো? আমি আমার স্টুডেন্টদের জন্য দিচ্ছি, আর এমনি কিন্তু মোটামুটি অনেক টাকাই ভর্তি নিচ্ছে, তা আমার স্টুডেন্টদের জন্য হিসাব আলাদা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।